আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘ কে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের সে তো সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘ কে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নরী আর পুরুষেরা জ্বলন্ত কাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আবিন্দনের আগুন

গল্পটা বজ্রের সঙ্গে মেঘির বিয়েটা হয়ে গেল কিন্তু পাহাড় কেক মেঘে কোনো পারল না বিশ্বাস না হয় তুই চিনি দেখতে পারো ਪਹਾੜਾਂ 'ਤੇ ਆੜ ਮਾਜੂ